আসসালামু আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব পাইলসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা হোমিওপ্যাথিক মেডিসিন। মেডিসিনটা হচ্ছে এসকিউলাস হিপ্পোকাস্টানাম। অনেকে এটাকে এসকিউলাস হিপ বলে থাকেন সংক্ষিপ্তভাবে। আজকে আমরা কিছু লক্ষণ জানবো, যে লক্ষণগুলো থাকলে আমরা পেশেন্টকে এসকিউলাস হিপ দিতে পারবো এবং পাইলস, অর্শ, গেজ যাই বলেন সেটার ক্ষেত্রে এসকিউলাস হিপ খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, ম্যাজিক হিসাবে কাজ করবে আপনার বডিতে। তো প্রথম যে লক্ষণটা থাকবে সেটা হইল, অনেক সময় এসকিউলাস হিপোকাস্টানামের পেশেন্টের রক্তস্রাবী পাইলস হইতে পারে, আবার অনেক সময় রক্তস্রাব নাও থাকতে পারে। সেকেন্ড যে লক্ষণটা সেটা হইল যে পাইলসের যখন পীড়া হবে তখন তার পায়খানার রাস্তার ভিতরে অথবা বাহিরের দিকে আপনার আঙ্গুরের থোকার মতো খুবই বেগুনি আকারের ছোট ছোট মাংসপিণ্ড দেখা দিবে এবং সেগুলো মনে হয় ঝুলে থাকবে। এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে আপনারা এসকুলাস হিপোকাস্টানামকে স্মরণ করবেন। তার পাশাপাশি এসকুলাস হিপোকাস্টানামে মনে করবে যে তার পায়খানার রাস্তার মধ্যে মনে হয় কাচের টুকরা রয়ে গেছে। কাচের টুকরা যদি একটা জায়গায় থাকে এবং আপনি সেটাকে চাপ দিয়ে ধরেন, আপনার যেরকম ব্যথা বা একটা পেইন অনুভব করবেন, ঠিক সেম একটা অনুভূতি থাকে তার পায়খানা রাস্তার মধ্যে, মনে হয় যে কাচের টুকরা আছে এবং প্রচুর পরিমাণে সেই জায়গার মধ্যে সেটাকে খোঁচা দিচ্ছে এরকম মনে হয়। এবং তার পাশাপাশি যদি আপনার এসকুলাস হিপোকাস্টানামের সাধারণত তার পিঠে এবং কোমরে ব্যথা থাকবে, এই লক্ষণগুলো যদি থাকে, সাধারণত কোমরে ব্যথা থাকে, এই লক্ষণগুলো যদি আপনারা দেখতে পান অবশ্যই একজন পেশেন্টকে, পাইলসের পেশেন্টকে আপনারা লক্ষণ সাদৃশ অবশ্যই এসকুলাস হিপোকাস্টানাম প্রেসক্রিপশন করবেন, দেখবেন খুবই ভালো কাজ করবে। এরকম অনেক পেশেন্ট আমি এসকুলাস হিপোকাস্টানাম দিয়ে ভালো করেছি। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর অনেকে আছেন দেশে এবং দেশের বিদেশ থেকে, অনেকে আছেন দেশে অবস্থান করতেছেন অথবা অনেকে আছে বিদেশে বা প্রবাসী আছেন যারা দীর্ঘদিন যাবৎ আপনার পাইলসের সমস্যা, গেজ, ওরিশ যেটাই বলেন, এবং অনেকে আছে ফিস্টুলার সমস্যা হচ্ছে, ওরিশের সমস্যা হচ্ছে, অনেকে অ্যানাল ফিশারের প্রবলেম হচ্ছে। যদি আপনারা চিকিৎসা নিতে চান আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশে এবং দেশের বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে মেডিসিন আমরা প্রেরণ করে থাকি। চিকিৎসা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।